আসসালামু আলাইকুম। Naya Diganta এর টপ নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শাহানা জাহান। আজকের টপ নিউজের শিরোনাম, ফেব্রুয়ারিতেই নির্বাচন বললেন প্রধান উপদেষ্টা, পূর্ণ ঐকমত্য না হলে রূপান্তর প্রক্রিয়া স্থবির, উদ্বেগ বিশেষজ্ঞদের। আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে দৃঢ়ভাবে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস। বুধবার সন্ধ্যায় রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐকমত্য কমিশনের এক বৈঠকে এই ঘোষণা দেন। বলেন, ঐকমত্য কমিশনের সনদেরই অংশ এবং সরকার উৎসবমুখর নির্বাচন দেওয়ার মাধ্যমে তাদের কাজ পূর্ণতা দেবে। এই নির্বাচন আয়োজনের সাথে জুলাই সনদ সরাসরি জড়িত বলে তিনি উল্লেখ করেন। ড মুহাম্মদ ইউনূস বলেন, এটি ছাত্র জনতার অভ্যুত্থানের পরবর্তী অধ্যায় এবং জাতির জন্য এক মহাসম্পদ, যা রাজনৈতিক দলগুলোর সংস্কারকে বাস্তবায়নযোগ্য করেছে। দলগুলো বন্ধুত্বপূর্ণ পরিবেশে কঠিন বিষয় আলোচনা করে যে ঐক্যমত্যে পৌঁছেছে তা ইতিহাসে দৃষ্টান্ত হয়ে থাকবে। সতেরো অক্টোবর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদে আনুষ্ঠানিক স্বাক্ষর অনুষ্ঠিত হবে। তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছু মতবিরোধ রয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ জুলাই সনদে স্বাক্ষর করলেও নোট অব ডিসেন্ট উল্লেখ থাকার দাবি জানান। তিনি গণভোটকে নির্বাচন বিলম্বের অভিপ্রায় হিসেবে মনে করেন এবং গণভোটকে জুলাই সনদের অংশ নন বলে জানান। এদিকে জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের নভেম্বরের মধ্যে গণভোটের দাবি জানিয়েছেন। তিনি জাতীয় নির্বাচন ও গণভোটকে আলাদা বিষয় মনে করেন এবং একদিনে দুটো হলে গণভোটের গুরুত্ব থাকবে না বলে মন্তব্য করেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন সনদের খসড়ায় অস্পষ্টতা এবং নোট অব ডিসেন্টের বিষয়গুলো বাস্তবায়নের প্রক্রিয়া পরিষ্কার না হওয়ায় উদ্বেগ প্রকাশ করেন। তিনি বাস্তবায়নের পথ পরিষ্কার করে তারপর স্বাক্ষর করার দিকে অগ্রসর হওয়ার পক্ষে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, জুলাই সনদ হল গণ অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক সংস্কার ও নতুন সমাজ চুক্তির নির্দেশনামূলক দলিল। সব দলের অংশগ্রহণ না থাকলে কেবল নির্বাচনী বৈধতাকেই নয়, বরং গোটা জাতীয় রূপান্তর প্রক্রিয়া ও গণতান্ত্রিক পুনর্গঠনকেও গভীরভাবে প্রভাবিত করতে পারে। জুলাই সনদ তাই শুধু একটি দলিল নয়, বরং জাতীয় ঐক্য ও পুনর্জাগরণের প্রতীক, যার বাস্তবায়নে নির্ভর করছে বাংলাদেশের নতুন রাজনৈতিক যাত্রার দিক নির্দেশ। শাহানা জাহান, Naya Diganta.